যারা ইউরোপে যেতে চান, তাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর। 2025 সাল থেকেই ইউরোপীয় ইউনিয়নে ভ্রমণের নিয়ম একদম বদলে যাচ্ছে। ভিসা পেলেই হবে না, এবার বায়োমেট্রিক চেক ছাড়া ইউরোপে প্রবেশই করা যাবে না। ইউরোপীয় ইউনিয়ন চালু করেছে entry exit system. এটি একটি আধুনিক বায়োমেট্রিক সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা। সব যাত্রীর ফিঙ্গারপ্রিন্ট ও মুখের ছবি ও পাসপোর্টের তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা হবে। যাদের ভিসা আছে বা যারা ভিসা মুক্ত ভ্রমণ করেন, সকলের জন্য এটা বাধ্যতামূলক। অক্টোবর 2025 থেকে ধাপে ধাপে সব দেশে চালু হবে এই নিয়ম। আর একটি নতুন নিয়ম হলো electronic travel authorisation system. Visa মুক্ত দেশের নাগরিকদের ইউরোপে প্রবেশের আগে একটি নির্দিষ্ট ফি দিয়ে অনলাইন পারমিশন নিতে হবে। এটি ইউএসের এস্তা সিস্টেমের মতো কার্যকর হবে 2025 সালের শেষ নাগাদ। মেয়াদ একবার নিলে 3 বছর পর্যন্ত বৈধ থাকবে। ইউরোপে ঢোকা আগের মতো এত সহজ আর থাকছে না। বায়োমেট্রিক স্ক্যান, ডিজিটাল অনুমতি ও নিরাপত্তা যাচাই, এই তিন স্তরের মাধ্যমে ইউরোপ এখন সীমান্তে আরও কড়াকড়ি আনতে যাচ্ছে। আপনার মতামত কমেন্টে লিখুন, এই নিয়ম ভালো না খারাপ? আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।